যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কালকেরে উড়িষ্যা এফসির সঙ্গে যে ফুটবলটা খেলেছে সেটা এক কথায় অনবদ্য। এই বছর isl mohammedan সবচেয়ে সেরা ম্যাচটা খেলেছে এই mohammedan দল। কারণ এতদিন অবধি আমরা isl mohammedan জিততে দেখেছি, mohammedan ভালো ফুটবল খেলতে দেখেছি, mohammedan গোল করতে দেখেছি, কিন্তু এই ধরনের পারফরমেন্স আমরা কিন্তু দেখিনি। mohammedan গোল ছাড়া এই ম্যাচে সব কিছু করেছে। যেভাবে mohammedan শট নেওয়ার চেষ্টা করেছে এবং যেভাবে বলগুলোকে ক্রিয়েট করেছে, সেই অনুযায়ী দেখতে গেলে mohammedan কালকের পারফরমেন্স অসাধারণ ছিল। mohammedan দুটো উইঙ্গার পজিশান থেকে প্লেয়াররা অত্যন্ত ভালো মুভ করেছে। কার্লোস ফ্যানকাও, এর সাথে সাথে রহিম সাঙ্গা, এরা কিন্তু এক্সেলেন্ট ফুটবল খেলেছে এবং তার সাথে সাথে বলা চলে অ্যালেক্সিস গোমসও অত্যন্ত ভালো খেলেছে, মনবীর সিং সাইনি অত্যন্ত ভালো ছিল, প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু ভালো ছিল। কিন্তু mohammedan কাছে একটা জিনিস সেই প্রথম দিন থেকে অভাব দেখা যাচ্ছে, স্ট্রাইকিং পজিশান থেকে গোল করার লোকের অভাব। সেই প্লেয়ারটা কিন্তু mohammedan এখনও খুঁজে পায়নি। তাই mohammedan যতদিন না পর্যন্ত এই স্ট্রাইকিং ফোর্সে কোনো সেন্টার ফরওয়ার্ড খুঁজে পাচ্ছে, ততদিন mohammedan পক্ষে কিন্তু কোনো ম্যাচ জেতা খুব একটা সহজ হবে না। আচমকা কেউ গোল করে ফেললো সেটা একটা আলাদা জিনিস, কিন্তু ধারাবাহিকভাবে গোলের মধ্যে থাকা সেই জিনিসটা mohammedan পক্ষে কখনোই সম্ভব হচ্ছে না। তাই mohammedan যদি সাকসেস পেতে হয় তাহলে অবশ্যই সেন্টার ফরওয়ার্ড পজিশানে একখানা ভালো মানের বিদেশি প্লেয়ার আনতেই হবে। কারণ ভালো মানের বিদেশি না হলে isl গোল করা কিন্তু চারটিখানিক ব্যাপার নয়। যে কোনো ফরওয়ার্ডকে নামিয়ে আপনি isl থেকে গোল করতে পারবেন না, কারণ প্রত্যেকটা টিমের কাছে ডিফেন্সিভ প্লেয়াররা অত্যন্ত ভালো আছে এবং তার সাথে সাথে গোলকিপিং পজিশানে প্রত্যেকটা দলের কাছে কিন্তু একটা ভালো গোলকিপার আছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি mohammedan isl জিততে হয় অবশ্যই একখানা সেন্টার ফরওয়ার্ড এমন একটা আনতে হবে যে কিনা বড় বড় লিগে ধারাবাহিকতার সঙ্গে গোল করে আসছে, এই ধরনের একটা সেন্টার ফরওয়ার্ডকে আনতেই হবে, তবেই mohammedan গোলে ফিরবে। এছাড়া mohammedan কালকের ম্যাচ খেলার ফলে mohammedan কিন্তু পরবর্তী ম্যাচ যখন গোয়ার সঙ্গে নামবে চার তারিখ সন্ধ্যে সাড়ে সাতটার সময়, তখন কিন্তু mohammedan সমর্থকরা আর একটা ভালো football প্রত্যাশা করবে। এই গোয়ার সঙ্গে কিন্তু mohammedan ড্র করেছিল সেটা আমরা জানি, এবং এক এক গোলে ড্রটা অনেকটা জিতে যাওয়ার মতোই হয়ে গেছিলো এই মোহামেডানের কাছে। কারণ এফসি গোয়ার যে দলটা সেদিন খেলেছিল সেটা একটা দুর্ধর্ষ দল ছিল এবং mohammedan যে এফসি গোয়ার মতো দলকে আটকে দেবে এটা কিন্তু অনেকেই প্রত্যাশা করতে পারেনি। তাই আমার মনে হয় যে mohammedan এই গোয়া ম্যাচটা খুব গুরুত্ব সহকারে খেলবে এবং গোয়া ম্যাচে mohammedan চাইবে যে এই ম্যাচটিকে তারা যাতে জিততে পারে। যদিও গোয়ার কাছে বর্তমানে ভালো ভালো প্লেয়ার আছে, তার সত্ত্বেও mohammedan এই উড়িষ্যা ম্যাচে যে ফুটবলটা খেলেছে সেই ফুটবলটা যদি গোয়া ম্যাচে খেলতে পারে, আমার মনে হয় মোহামেডানের পক্ষে গোয়াকে হারানো সম্ভব। গোয়ার বেশ কিছু ভালো প্লেয়ার আছে এবং গোয়ার যে জায়গায় স্ট্রাইকিং ফোর্সে আমরা দেখতে পাচ্ছি যে ইকার গুরুচেনার মতো প্লেয়ার আছে, তার সাথে সাথে বলা চলে যে আরমান্দো সাদিকুর মতো প্লেয়ার আছে, মিডফিল্ড পজিশানে একাধিক ভালো প্লেয়ার আছে, ডিফেন্স পজিশানে সন্দেশ ঝিঙ্গানের মতো প্লেয়ার আছে। তাই বোঝা যাচ্ছে যে এই দলটা খুবই একটা টাফ দল। তাও আমার মনে হয় প্রথম লিগে যেভাবে এই mohammedan দলটা football খেলেছিল গোয়ার সঙ্গে, সেই জিনিসটা যদি মাথায় রেখে মাঠে নামতে পারে তাহলে মোহামেডানের পক্ষে এই গোয়াকে হারানো সম্ভব। গোয়া দলটা ভালো হলেও গোয়া দলেরও অনেক কিছু প্রবলেম আছে। গোয়া দলের যেমন গোলকিপিং পজিশানে প্রবলেম আছে, অনেক সময় ডিফেন্স পজিশানে সন্দেশ ঝিঙ্গানের সঙ্গে কিন্তু কমিউনিকেশনের অভাব দেখা যায় এবং মিডফিল্ড পজিশানে অনেক সময় দেখা যায় যে খুব একটা ভালো পারফরমেন্স করছে না এই গোয়া দলটা। তাই জন্য কিন্তু গোয়া দলটার পারফরমেন্সে আপস অ্যান্ড ডাউন থাকে। তবে গোয়া দলটা যেহেতু লিগ টেবিলের দ্বিতীয় নম্বর স্থানে আছে, তাই mohammedan চাইবে যে এই ম্যাচটা খুব ভালো করে খেলতে এবং এটা যে একটা দুর্দান্ত কঠিন ম্যাচ সেটা কিন্তু মেনে নিতে কারোর অসুবিধা নেই। তাই আবার মনে হয় যে এই গোয়া দলকে হারানোর জন্য মোহামেডানকে তাদের মেন্টালি প্রিপেয়ার হতে হবে এবং গোয়া দলের এগেনস্টে গোল তোলাটা প্রাথমিক লক্ষ্য থাকবে, কারণ গোল করেই কিন্তু তুমি ম্যাচ জিততে পারবে এবং গোল করলে কিন্তু অপোনেন্ট টিম প্রেসারে পড়ে যায়, এটা আমরা দেখেছি। এবং আগের ম্যাচে যেহেতু উড়িষ্যা ম্যাচে mohammedan যেভাবে ধারাবাহিকতার সাথে গোলমুখী শট নিচ্ছিল, সেই ধরনের মেন্টালিটি নিয়ে যদি শট মারতে পারে mohammedan, তাহলে মোহামেডানের পক্ষে সম্ভব এই গোয়া দলকে হারানো।
গোয়া দলের মূলত যে জিনিসটা গোয়া দল ফোকাস করছে, উইঙ্গার পজিশান থেকে ব্রাইসন এবং তার সাথে সাথে বরিস, এরা যে একটা কম্বিনেশান গড়ে তুলছে এবং তার সাথে সাথে সেন্টার ফরওয়ার্ড পজিশানে আরমান্দো সাদিকু, ইকার গুরুচেনা, এদের যে পারফরমেন্স, এর ওপর ভিত্তি করেই কিন্তু গোয়া দলটা ধারাবাহিকতার সঙ্গে গোল করে যাচ্ছে, সেই জন্যই কিন্তু গোয়া দলটা জিততে পারছে। তাই এই সব স্ট্রাইকারদের আটকানোটা প্রাথমিক লক্ষ্য থাকবে এই mohammedan দলটার। mohammedan দলটার মূলত লক্ষ্য থাকবে ডিফেন্সিভ শেপটাকে বজায় রেখে লং বল পাসিং ফুটবলের একটা কম্বিনেশান গড়ে তুলে দলটাকে সাজানো। যদি দেখা যায় দুটো সেন্টার ব্যাকের মাঝখানে বল ফেলা যায় এবং কার্লোস ফ্যানকাওয়ের যে স্পিডটা আছে সেই স্পিডে যদি অপারেট করতে পারে এবং বল উইন হয়ে যায়, তাহলে কিন্তু গোলমুখ ওপেন থাকবে, গোল করার ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হবে। আমরা উড়িষ্যা ম্যাচেও দেখেছিলাম একখানা বল কার্লোস ফ্যানকাওকে দেওয়া হয় এবং কার্লোস ফ্যানকাও দুটো সেন্টার ব্যাকের মাঝখানে ছিল এবং বলটা উইন করে কিন্তু গোলমুখ ওপেন করে ফেলেছিল। ওখান থেকে যে কোনো প্লেয়ার গোল করতে পারত, শুধু কার্লোস ফ্যানকাও পারল না। এটা সত্যি অবাক করার একটা বিষয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের গেম প্ল্যান হয়তো mohammedan কোচ মেরাজউদ্দিন ওয়াডু সাজাবে। মেরাজউদ্দিন ওয়াডু কিন্তু আস্তে আস্তে তার দলটাকে ভালো করার চেষ্টা করছে। কালকের ম্যাচ দেখে তো সকলেই খুশি, কারণ কালকেরে mohammedan mohammedan সুলভ football খেলেছে, যে ফুটবলটা দেখার জন্য সমর্থকরা মাঠে যায়, যে ফুটবলটা দেখার জন্য সমর্থকরা টিভিতে খেলা দেখে, সেই ফুটবলটাই কিন্তু খেলে দেখিয়েছে এই মেরাজউদ্দিন দলের mohammedan দল। তাই আশা করব যে mohammedan গোয়া ম্যাচে তাদের সেরা পারফরমেন্স করবে। মোহামেডানের প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে কমিউনিকেশান অনেক ভালো হবে গোয়া ম্যাচে এবং কোচ যে ধরনের ইনস্ট্রাকশান ফলো করাতে চায় এই প্লেয়ারদের, সেই ধরনের ইনস্ট্রাকশান প্লেয়াররা ফলো করবে। এই জিনিসগুলো সঠিকভাবে করবে mohammedan দল। তবে মোহামেডানের বেশ কিছু প্রবলেম আছে। মোহামেডানকে আগে গোল করার ওপর মনোযোগী হতে হবে। উইঙ্গার পজিশান থেকে বলটো নিয়ে উঠছে, গোলমুখী শটও আগের ম্যাচে হয়েছে, তবে মোহামেডানকে শট অন টার্গেট রাখতে হবে। শট অন টার্গেট না রাখতে পারলে mohammedan কিন্তু গোল পাবে না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাই অবশ্যই প্রথম টার্গেট রাখতে হবে যে শট যেন একদম অন টার্গেটে থাকে, তার ফলে ডিফেন্ডাররাও যেমন সমস্যায় পড়বে, গোলকিপারও কিন্তু একাধিকবার পরীক্ষার সম্মুখীন হবে। কে বলতে পারে যে শট অন টার্গেট থাকলে একটাই হয়তো কোনোভাবে গোলও হয়ে যেতে পারে। তাই দেখা যাক যে mohammedan-এর পক্ষে এই গোয়া ম্যাচটা mohammedan কেমন খেলে। আশা করব mohammedan ভালো football খেলে এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।